আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তারাবির রাকাত সংখ্যা। এই ভারত উপমহাদেশে ইংরেজদের অনুপ্রবেশের আগ মুহূর্ত পর্যন্ত এ নিয়ে কোনো কথা বলার প্রয়োজন ছিল না তারাবির রাকাত সংখ্যা নিয়ে। কারণ আমরা সুস্পষ্টভাবে বলতে পারি যে তখন ইংরেজ অনুপ্রবেশের আগ পর্যন্ত পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, অর্থাৎ পুরো পৃথিবীতে বিশ রাকাত তারাবি হতো প্রতিটি মসজিদে। কোনো মসজিদের নজির এমন নেই যে ইংরেজদের আগ পর্যন্ত কোনো মসজিদে আট রাকাত তারাবি হতো। ইংরেজরা এদেশে অনুপ্রবেশ করার পরে একদল লামাযহাবি, আমাদের বাংলাদেশে যাদেরকে তথাকথিত আহলে হাদিস বলা হয়, তারা তাদের নিজেদের নাম সেই ব্রিটিশদের থেকে নেওয়া লামাযহাবি আহলে হাদিস নাম তারা নিজেদের ক্ষেত্রে নিয়েছেন এবং তাদের মধ্যেই একজন আলেম এই আট রাকাতের দাবি তুলেছেন। আল্লাহ তাআলার মেহেরবানি, এই লামাযহাবিদের মধ্যে থেকেই একজন আলেম, আপনার এই ধরনের আলেম মাওলানা গোলাম রসুল বারোশো নব্বই হিজরিতে এই মত খণ্ডন করে একটি পুস্তিকা রচনা করেন এবং যাতে বিশ রাকাত তারাবির সপক্ষে অন্যান্য দলিলের পাশাপাশি উম্মতের এই সম্মিলিত ও অবিচ্ছিন্ন কর্মধারাও উল্লেখ রয়েছে। তার রিসালায়ে তারাবি নামে প্রকাশিত পুস্তিকাটি দেখে নিতে পারেন। যাই হোক, আরব জাহানে কবে থেকে এই বেদাতের সূচনা তা সুনির্দিষ্টভাবে আমরা বলতে পারবো না, তবে এতটুকু আমরা নিশ্চিতভাবে বলতে পারি সেসব অঞ্চলে এর সূচনা ভারতবর্ষের পরে হয়েছে। আমাদের জানা মতে যিনি সর্বপ্রথম এই বেদাত এই বেদাত দলিল দ্বারা প্রমাণ করার ব্যর্থ চেষ্টা করেছেন, অর্থাৎ আট রাকাত যে তারাবি, এটা হলো শায়েখ নাসিব রেফাই। আর তখন আলেমগণ তার মতামতকে খণ্ডন করেছিলেন, কিন্তু শায়েখ আলবানী তার সেটা সহ্য হয় নাই। তিনি রেফাইর পক্ষ হয়ে তেরোশো সাতাত্তর হিজরিতে তাসদিদুল ইসাবা নামে একটি বই লেখেন এবং সেখানে তিনি আপনার সমস্ত ওলামা একরামের বিপরীতে গিয়ে আট রাকাত তারাবির প্রমাণ সাব্যস্ত করার ব্যর্থ চেষ্টা চালিয়েছেন। যাই হোক, সুপ্রিয় দর্শক, আমরা বলেছি যে আপনার যে বিশ রাকাত তারাবি ব্রিটিশদের আগ পর্যন্ত কোনো মসজিদে কি ছিল না। সর্বপ্রথম ইন্ডিয়ার মানে ভারত উপমহাদেশের এক লা মাযহাবি আওয়াজ তুলেছে, এরপরে আপনার আরব আরবদের মধ্যে এটা ছড়িয়েছে এই বেদাত। যাই হোক, এখনো সারা পৃথিবীতে অধিকাংশ জায়গায় বিশ রাকাত তারাবি আট রাকাতের যারা চিল্লা ফাল্লা করছে তাদের কথা আমরা বলবো। তো বিশ রাকাত যে তারাবি, এর অনেক দলিল আছে। একটি মারফু হাদিস আছে, এরপরে অসংখ্য আপনার মারফুয়ে হুকমি অর্থাৎ সাহাবা কেরাম বর্ণনা রয়েছে। আর সর্বোপরি বড় কথা যে উম্মতের অবিচ্ছিন্ন কর্মধারা, এটা সবচেয়ে বড় দলিল। তো ছয় ধরনের আপনার দলিল দ্বারা দলিল দ্বারা প্রমাণিত যে আপনার তারাবি বিশ রাকাত। আমরা সেই দলিলগুলো আপনাদেরকে অতি সংক্ষেপে বলবো সময় স্বল্পতার কারণে।
এক নম্বর দলিল হলো আপনার আহ খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ। আমরা সকলেই জানি খোলাফায়ে রাশিদিনের সুন্নাহ এটা দলিল, কেননা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিদ। এই হাদিসের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার পরে তোমরা অনেক ইখতিলাফ দেখতে পারবে, সুতরাং আমার এবং আমার রাশিদিন খোলাফায়ে রাশিদিন অর্থাৎ চার সাহাবী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিভাষায় নববী পরিভাষায় খোলাফায়ে রাশিদিন হলো চারজন। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় ইরশাদ করেছেন, ভবিষ্যৎবাণী করেছেন যে আমার পরে খেলাফত থাকবে তিরিশ বছর। তো সেই হিসাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মতে খোলাফায়ে রাশিদিন। তো আমরা জানি তো খোলাফায়ে রাশিদিনের দলিল মানে তাদের পক্ষ থেকে যদি কোনো সুন্নাহর কথা প্রকাশ পায় বা জানা যায় তাহলে সেটাও দলিল আঁকড়ে ধরতে হবে। এরপরে এই হাদিসের শেষাংশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা, যে তোমরা দ্বীনের ব্যাপারে নব আবিষ্কৃত বিষয় থেকে বিরত থাকো, কারণ প্রত্যেক দ্বীনি বিষয়ে নব আবিষ্কার এটা হলো বিদআত, আর প্রত্যেক বিদআত গুমরাহি। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার ওনার খেলাফতকালে উনি বিশ রাকাত তারাবির যে জামাতের সাথে একসাথে প্রচলন শুরু করেন। তো এই হাদিস অনুযায়ী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সুন্নাত, তার এই সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরপরে যে দ্বীনের বিষয়ে নব আবিষ্কৃত এটা হলো বেদাত। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে তারাবির যে পদ্ধতি চালু করেছেন এটাকে যারা বেদাত বলে এটা কেমন যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দোষটা দিচ্ছেন। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণ বিশ রাকাত মানে তার অনুসরণ যদি বেদাত হতো বেদাত হতো তাহলে কখনোই খোলাফায়ে রাশিদিনের অনুসরণের কথা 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 বলতেন না। যাই হোক, তো এক নম্বর আমাদের দলিল হলো খোলাফায়ে রাশিদিনের সুন্নাত, যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার যুগে এই বিশ রাকাতের তারাবির সূচনা করেছেন। বিশ রাকাতের তারাবি কবে থেকে হয়েছে ইত্যাদি আমরা সেটা সামনে বলবো। আমরা একটা হাদিস শুনি আপনাদেরকে। কানু ইয়াকুমুন আলা আহদি উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফি শাহরি রমাদান বিইশরিনা রাকাতান ক্বালা ওয়া কানু ইয়াকরাউনা বিল মিইন ওয়া কানু ইয়াতাওয়াক্কাউনা আলা আসিয়িহিম ফি আহদি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু মিন শিদ্দাতিল কিয়াম। এর অর্থ হলো যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যুগে রমজান মাসে বিশ রাকাত পড়তেন। তিনি আরো বলেছেন যে তারা নামাজে শতাধিক আয়াত বিশিষ্ট সূরাসমূহ পড়তেন এবং ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগেও দীর্ঘ নামাজের কারণে তাদের কেউ কেউ লাঠিতে ভর করতেন। যাই হোক, এখন আমরা পেলাম যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারাবি বিশ রাকাত হতো। এরকম আরো অনেক দলিল আছে, আমরা সেই দলিলগুলো সময় স্বল্পতার কারণে উল্লেখ করছি না। আমরা সকলে জানি আপনার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানের কোনো এক রাতে মসজিদে এসে মসজিদে নববীতে এসে দেখলেন যে মসজিদের বিভিন্ন কোণে এক এক দল জামাত করছেন, তারাবির জামাত, তখন তিনি ইচ্ছা করলেন যে সবাইকে একটি জামাতে শরীক করা। তখন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই কাজটি সংগঠিত হলো।
তো যাই হোক, এরপরে আপনার আহ হযরত আলী ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আপনার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল খলিফার যুগে এটা ছিল। আল্লাহ তাআলার ইচ্ছা ছিলেন যে এই মানে সৌভাগ্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই শুরু হবে, তার কপালেই লেখা ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় এটা এসেছিল না, যদিও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামষ্টিকভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঊর্ধ্বে। এরপরে আমাদের দ্বিতীয় ও তৃতীয় দলিল হলো মুহাজির ও আনসারীগণের আনসারীগণের সাহাবা একরামের ইজমা এবং অন্যান্য সকল সাহাবীর ইজমা। আমরা জানি ইজমা শরীয়তের একটা দলিল, তো সেখানে যদি সাহাবা একরামের ইজমা হয় তাহলে তার কোনো কথাই থাকে না। মুহাজির আনসারগণ তাদের ইজমা, সকল সাহাবীর ইজমা রয়েছে। আপনার আপনার কি তারাবির রাকাত বিশ রাকাত, সাহাবা একরামের ইজমা, মুহাজির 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 সাহাবী, আনসারী সাহাবী তাদের ইজমা। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই একই সাথে বিশ রাকাতের প্রচলন করেছিলেন তখন কিন্তু শত শত সাহাবী জীবিত ছিলেন, তারা কেউ এর বিরোধিতা করেন নাই, কেউ বিরোধিতা করেন নাই। তাহলে বোঝা গেল এটা সকল সাহাবীর একটা ইজমা ছিল। আর এই ইজমার বিরোধিতা করা হলো জাহান্নামে যাওয়ার আলামত। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন ওমান ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। যারা সাবিলুল মুমিনিন অর্থাৎ সাহাবা এবং আপনার ওলামা একরামের পথ থেকে বিচ্যুতি হবে, তারা হলো যেদিকে যাবে গোমরাহের দিকে যাচ্ছে এবং আমি সেই গোমরাহের দিকে নিয়ে যাব এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। যাই হোক, দ্বিতীয় এবং তৃতীয় দলিল পেলাম সাহাবাদের ইজমা, মুহাজির মুহাজির সাহাবী, আনসারী সাহাবী তাদের ইজমা। এবার চতুর্থ দলিল হলো আপনার মারফু হুকমি। মারফু হুকমি, আমরা যে ইজমার কথা বললাম সাহাবীদের ইজমা, এই সাহাবীদের স্বতন্ত্র প্রত্যেকের বর্ণনা এটা মারফু হুকমি। মারফু হুকমি বলা হয় যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সরাসরি উল্লেখ করেন নাই, সাহাবা একরাম ফতোয়া দিয়েছেন। তা আমরা যে সমস্ত বিষয়ে সকল আহ ইমামগণ একমত, যে সমস্ত বিষয়ে কিয়াস করা যায় না, অর্থাৎ ইজতিহাদ নির্ভর নয়, অবশ্যই ওহির প্রয়োজন হয়, যেমন আপনার নামাজের রাকাত সংখ্যা, কবরের বিষয়, ঊর্ধ্ব জগতের বিষয়, মানে আখিরাতের বিষয়। তো এইসব ক্ষেত্রে সাহাবা একরাম যদি কোনো বক্তব্য দেন অবশ্যই সেটা মারফুই হুকমি। কারণ সাহাবা একরাম কখন নিজের থেকে বলেন না, অবশ্যই রাসূলের থেকে বলেছেন, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম উল্লেখ করেনি। তো সকল মুহাদ্দিসিন একরাম একমত মারফুই হুকমি মারফুই হাকিকি, অর্থাৎ যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে স্পষ্ট ভাষ্য সেটার অন্তর্ভুক্ত একই হুকুম। তো এই প্রত্যেকটা ইজমার প্রত্যেকটা স্বতন্ত্র যে বর্ণনা এগুলো মারফুয়ে আপনার হুকমি এবং এটা শরীয়তের অবশ্যই দলিলযোগ্য একটি দলিল। তো যাই হোক, এরপর পঞ্চম দলিল হলো সুন্নাতে মুতাওয়ারিসা, অর্থাৎ খায়রুল কুরুন থেকে আমাদের অদ্যবধি পর্যন্ত সকল জামানার ওলামা একরাম এর উপরে আমল করে আসছেন বিশ রাকাতের উপরে। এটা অনেক বড় মানে শরীয়তের একটা অনেক বড় দলিল, আমরা সবাই জানি। এরপরে ষষ্ঠ দলিল হলো মারফু হাদিস। অনেকে আমাদের যখন সাহাবা একরামের থেকে মানে ইজমা পাওয়া গিয়েছে, এরপরে মারফু হুকমি আছে, এরপরে নতুন কোনো দলিলের প্রয়োজন হয় না।
যাদের অন্তরে রোগ আছে তারা খোঁজেন যে রাসূল পাক সাহাবা একরাম এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ রাকাতের কথা বললেন, তো রাসূলের সরাসরি বক্তব্য কোথায়? এটা কিন্তু খোঁজার এক ধরনের বেয়াদবি। তারপরেও আমরা বলবো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশ রাকাত তারাবি পড়ার একটি দলিল আছে, যদিও সনদগত দিক থেকে দলিলটি দুর্বল, কিন্তু আমরা জানি আয-যায়ীফ আল মুতালাক্কা বিল কবুল, এমন জয়ীফ এমন জয়ীফ যেটা উম্মত ব্যাপকভাবে গ্রহণ করে নিয়েছে সেটা তার উপরে আমল করা যায়, সেটা একেবারে মুতাওয়াতির পর্যায়ে চলে যায়। আর জয়ীফের যে মানে সনদগত যে জয়ীফটা, সেটার এটা হলো সনদগত জয়ীফ, কিন্তু এর বক্তব্য অবশ্যই অন্যান্য হাদিস থেকে এবং বিভিন্ন এই আমল থেকে এটা সমর্থন করে, সুতরাং এটা ওই পর্যায়ের জয়ীফ না। আর যেটা আপনার মতনেও সমস্যা, সনদের সমস্যা এবং আবার তার বক্তব্যর কোনো সমর্থন পাওয়া যায় না, বরং শরীয়তের মেজাজের খেলাফ বক্তব্য, তখন সেই ধরনের জয়ীফ গ্রহণযোগ্য নয়। কিন্তু আমরা যে মারফু হাদিসটা পেয়েছি মারফুই হাকিকি, সেটা সেই পর্যায়ের না, সেটা সনদগত জয়ীফ। আর তাছাড়া আজ-জয়ীফ আল মুতালাক্কা বিল কবুল, অর্থাৎ ব্যাপকভাবে উম্মত এই আমলটাই গ্রহণ করে নিয়েছে। আমরা সেই হাদিসটিকে আপনাদের শোনাচ্ছি যে এটা মুসান্নিফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিসটি রয়েছে। এখানে আছে হাদ্দাসানা ইয়াজিদ ইবনে হারুন ক্বালা আখবারানা ইব্রাহিম ইবনে উসমান আনিল হাকাম আন মিকসাম আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমজান ইশরিনা রাকাতান ওয়াল উইতর। যে বলছেন আমাকে ইয়াজিদ ইবনে হারুন বর্ণনা করেছেন, তিনি বলেন আমাকে ইব্রাহিম ইবনে উসমান বলেছেন, তিনি হাকাম থেকে, তিনি মিকসাম থেকে এবং তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বিশ রাকাত তারাবি ও বিতর পড়তেন। দেখুন তাহলে এই হাদিসটিকে যারা মওজু বলে এটা চরম গোমরাহি, পৃথিবীতে কেউ এই হাদিসটাকে মওজু বলে নাই। এখন যারা বলছে এটা চরম তাদের ভ্রান্ত মতবাদ এবং তারা কখনোই এটা প্রমাণ করতে পারে না যে মওজু হাদিস। আমরা বলেছি হাদিসটির মান কি। যাই হোক, এখন কথা হলো এই ছয় ধরনের দলিল দ্বারা আমরা প্রমাণিত করলাম যে তারাবির নামাজ বিশ রাকাত। আর এই যে তারাবির নামাজ বিশ রাকাত, এটা চারও মাযহাবে বিশ রাকাত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাবে, আপনার ইমাম মালিক রহমতুল্লাহ মাযহাবে উনচল্লিশ রাকাতের কথা আছে। তারপরেও ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির আপনার মাযহাবের বড় বড় ফকিহ, অনেক ফকিহ যেমন ইবনে আব্দুল বার, তিনি বিশ রাকাতের মত দিয়েছেন যে উনচল্লিশ রাকাতের পরিবর্তে বিশ রাকাতটাই আমাদের কাছে বেশি গ্রহণযোগ্য মনে হয়। তো এখন যারা বিরোধিতা করেন তাদের তো কোনো দলিল নাই, তো অবশ্যই বিরোধিতা করলে কোনো অপপ্রচার চালাতে হবে, যেটা দলিল না সেটাকে জোর করে দলিল বানাতে হবে। তো আমরা খোঁজ করে মোট চার ধরনের বস্তু তাদের পেয়েছি, তারা যেটা থেকে দলিল দিতে চায়। একটা হলো বুখারী শরীফ হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারাবি মানে আপনার তাহাজ্জুদের নামাজের হাদিস। দেখলেন তো তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাহাজ্জুদের যে হাদিসটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে বর্ণনা করেছেন তিনি, সেটাকে তারা তারাবির নামাজ বানিয়ে দিয়েছেন। অথচ সহিহ হাদিসের মধ্যে রয়েছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির যে তার যে তাহাজ্জুদের নামাজ, এটা আট রাকাতের মধ্যে সীমা সীমাবদ্ধ ছিল না, বরং সহিহ হাদিসে রয়েছে আওতিরু বি খামসিন আও বি সাবঈনা আও বি তিসঈনা আও বি ইহদা আশারাতা আও বি আকসার মিন যালিক, তোমরা তাহাজ্জুদ ও বিতির পাঁচ রাকাত পড়ো, সাত রাকাত পড়ো, নয় রাকাত পড়ো, এগারো রাকাত পড়ো কিংবা তার চেয়ে বেশি পড়ো। তো দেখেন এখানে আপনার আট রাকাতের মধ্যে সীমাবদ্ধ নেই, তারা আবার তারা বলে যে আট রাকাতের বেশি তারাবি পড়া যাবে না।
তো একটা গলত ইস্তেদলাল। দ্বিতীয় যে তাদের দলিল সেটা হলো ঈসা ইবনে জারিয়ার একটি বক্তব্য যে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আট রাকাত পড়তেন, আপনার আট রাকাত তারাবি পড়তেন এবং তিন রাকাত বিতর পড়তেন। তো কথা হলো ঈসা ইবনে জারিয়া সে একজন মাতরুক রাবি, অনেক মুহাদ্দিসিন একরাম তাকে মুনকারুল হাদিস এবং মাতরুক বলেছেন। সুতরাং তার কথা কখনোই গ্রহণযোগ্য নয়, তার হাদিস কখনোই গ্রহণযোগ্য নয়। এবং ইবনে আদি রহমতুল্লাহ আলাইহি, ইমাম ইবনে আদি রহমতুল্লাহ তাকে গায়রে মাহফুজ, তার বর্ণনাকে গায়রে মাহফুজ বলেছেন। আর আমরা জানি ইবনে আদির পরিভাষায় গায়রে মাহফুজ শব্দটি মুনকার বা বাতিল রেওয়ায়াতের ব্যাপারে ব্যবহৃত হয়ে থাকে। এখন কথা হলো, আর তৃতীয় যে দলিলটা তারা দেয় সেটা হলো, সেটাও ঈসা ইবনে জারিয়ার বিকৃত একটি বর্ণনা যা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে বর্ণনা করেছেন। আর ঈসা ইবনে জারিয়ার কথা আগেই বলেছি, সুতরাং তার কথা গ্রহণযোগ্য নয়। চতুর্থ তাদের যে দলিল সেটা হলো আপনার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের বর্ণনা দিতে গিয়ে এক রাবি ভুল ক্রমে বিশ রাকাতের জায়গায় আট রাকাত বলে দিয়েছেন। এই সেই ভুল বর্ণনাটা নিয়ে তারা দলিল বানিয়ে নিয়েছেন। তাহলে চার ধরনের দলিল তাদের পাওয়া গেল। একটা হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্য যেটা ছিল তাহাজ্জুদের ব্যাপারে, সেটা তারা তারাবিতে লাগিয়েছেন। আর একটা ঈসা ইবনে জারিয়ার বর্ণনা, যে ঈসা ইবনে জারিয়া পরিত্যাজ্য, যার হাদিস গ্রহণযোগ্য নয়। আর একটি হলো আপনার ঈসা ইবনে জারিয়ার দুটাই, আর একটি তৃতীয়টা, আর চতুর্থটা হলো যে ভুল ক্রমে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তারাবির রাকাত বিশ রাকাত বলার ক্ষেত্রে এগারো রাকাত বলে ফেলেছেন। তো তারাও অনেকে স্বীকার করেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা তারাবি বিশ রাকাত পড়তেন। তো এটা নিয়ে তো আর কথা বলার প্রয়োজন নেই। যাই হোক, আমাদের আহ্বান থাকবে আহলে হাদিস ভাইরা হক পথে ফিরে আসেন এবং মানুষদেরকে ধোঁকা দেওয়া বন্ধ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।